আমার বিয়ে হয় 17ই ডিসেম্বর 2022। আমাকে দেখতে এসেছিল আমার শ্বশুর আর তার বন্ধু। আমাকে দেখে তারা অনেক পছন্দ করেছে। তার ছেলে নাকি ঢাকায় চাকরি করে, 5 দিনের ছুটিতে এসেছে। আমাকে আজকেই বিয়ে পড়িয়ে নিয়ে যেতে চেয়েছে, কিন্তু আমার বাবা মা এতে রাজি হয়নি। আমার বাবা মা বললেন, এত তাড়াতাড়ি মেয়েকে কিভাবে বিদায় দিব, আমাদেরকে 2টা দিন সময় দিন। আমার শ্বশুর বলল, আচ্ছা ঠিক আছে। তারপরের দিন আমার স্বামী আর তার ছোট বোন আমাকে দেখতে আসে। তাদেরও আমাকে অনেক পছন্দ হলো। তারপর তারা খাওয়া দাওয়া শেষ করে আমাদের বাড়ি থেকে চলে যায়। তারপরের দিন আমার বাবা মা, আমার কাকা সবাই মিলে তাদের বাড়ি দেখতে গেল। তাদেরও অনেক পছন্দ হয়। তারপর তারা বিয়ের দিনটাও ঠিক করে আসলো। তারপর চলে আসলো বিয়ের দিন। ওই বাড়ি থেকে 15 জন আসলো। যখন বিয়ে পড়াবে তখন আমার ফুফু শাশুড়ি বিয়ে আটকে দেয়। তখন আমার ফুফু শাশুড়ি বলে, মেয়ের ঘরদোর একদমই ভালো না, মেয়েকে দেখতেও ভালো দেখা যায় না। আমার স্বামীকে বলতেছে, তাড়াতাড়ি চল এখান থেকে, এখনই চল, এই মেয়েকে একদমই বিয়ে করা যাবে না। তোর কপালে এটা কি জুটাই দিল তোর বাপ মা, একদমই ফকিন্নি বাড়ি, এ বাড়িতে বিয়ে করলে তোর জীবনটা একদমই শেষ হয়ে যাবে। তখন আমার চাচার সঙ্গেও আমার ফুফু শাশুড়ি অনেক কথা কাটাকাটি হলো। এক পর্যায়ে আমার ফুফু শাশুড়ি অনেক রাগমাগ করে ওখান থেকে চলে গেল। আমার ফুফু শাশুড়ি চলে যাওয়ার পর আমাদের বিয়েটা অনেক সুন্দরভাবেই হয়েছে। সবারই আমাকে অনেক পছন্দ ছিল, শুধুমাত্র আমার ফুফু শাশুড়ি আমাকে পছন্দ হয়নি। যাই হোক, বিয়ে হওয়ার পর যখন আমি আমার শ্বশুর বাড়িতে আসলাম তখন এসে শুনি আমার ফুফু শাশুড়ি অনেক দুর্নাম করেছে আমার বাবার বাড়ি নিয়ে। সবাই শুধু আমার শ্বশুরকে বলতেছে, কি বাড়িতে ছেলেকে বিয়ে দিয়েছেন যে আপনার এত আদরের বোনটাকে ওই বাড়ি থেকে অপমানিত হয়ে চলে আসতে হলো। আর এই সব কিছু শুনে না আমার অনেক কষ্ট লাগতেছিল। তারপর আমি চুপ ছিলাম। যাই হোক, তারপর বিয়ের কয়েকদিন পর আমার স্বামী কর্মস্থলে চলে যায় আর আমাকে 2 দিনের নতুন বউ রেখে আসে। যাই হোক, তারপর একটা বছর খুব ভালোভাবেই কেটে যায়। আর কয়েক মাস পর পর আমার স্বামী বাড়িতে আসতো। তারপর একদিন আমি শুনতে পারি কেন আমার ফুফু শাশুড়ি আমাকে দেখতে পারে না, আমার সাথে কেন এমনটা করেছে। কারণ আমার ফুফু শাশুড়ির একটা মেয়ে ছিল, তার সাথে নাকি আমার স্বামীর বিয়ে দিতে চেয়েছিল। বাড়ির সবাই রাজি ছিল, কিন্তু আমার স্বামী নাকি রাজি ছিল না। ওই মেয়েটাকে নাকি আমার স্বামী একদমই পছন্দ করতো না। আমার বিয়ের যখন 1 বছর, তখন 1 বছরের মাথায় আমার দেবরের বিয়ে ঠিক হয়। ওরা ছিল 2 ভাই 1 বোন, আর ওরা 2 ভাই ঢাকাতে চাকরি করে। এরপর আসে আমার দেবরের বিয়ের দিন। আর আমি আমার বাবার বাড়িতে থেকে পড়ালেখাও করতাম। আমার দেবরের বিয়ের কথা শুনে আমি 2 দিনের জন্য আমার শ্বশুর বাড়িতে চলে আসি। ওদের রিলেশনের বিয়ে ছিল, ওদের 5 বছরের সম্পর্ক ছিল। যাই হোক, আমি আর আমার মা আগের দিনই শ্বশুর বাড়িতে চলে আসি। এসে দেখি লোকজনে একদম থই থই করছিল বাড়িটা। এসে দেখি আমার স্বামীও এসেছে বিয়ের আগের দিন রাত্রে। বিয়ের আগের দিন বিয়ের সব কাজ কাম শেষ করে তারপর আমরা নতুন বউ নিয়ে বাড়িতে চলে আসি।
ও।
বলাই তো হলো না, আমার ফুপু শাশুড়িও কিন্তু বিয়েতে এসেছিল।
বিয়ের দিন রাতে আমরা সবাই উঠোনে বসে গল্প করতেছিলাম। সেদিন আমরা সবাই বিয়ে বাড়িতে যাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছিলাম। এদিকে নতুন বউয়ের যে পেটিকোট বিছানার উপরে রেখেছিলাম, এটা আমাদের কারোই মনে নেই। সেই নতুন বউয়ের পেটিকোট যে খাটের নিচে পড়ে গিয়েছিল সেটা আমরা কেউই খেয়াল করিনি। আর আমরা ওটা না নিয়েই ও বাড়িতে চলে যাই। আর এটা নিয়ে ও বাড়িতে অনেক ঝামেলা হয়েছে। তারপর নতুন বউকে অন্য একটা পেটিকোট পরিয়ে বিয়ের কাজ শেষ করে আমরা চলে আসি ও বাড়ি থেকে। আর সবকিছু নিয়েই উঠোনে বসে আমরা বিয়ের দিন রাতে গল্প করতেছিলাম। তখন আমার ফুফু শাশুড়ি সবার সামনে আমার স্বামীকে বলে ওঠে, শাশুড়ি কি করেছে সারাদিন? সারাদিন বাড়িতে কি হয়েছে না হয়েছে খেয়াল রাখতে পারে নাই? আর তোর বউই বা কোথায় ছিল? আর তোর বউ কি সবকিছু দেখে রাখতে পারে নাই? এগুলা নিয়ে ওইখানে অনেক কথা কাটাকাটি হয়। আমার স্বামী আর ফুফু শাশুড়ি আমাকে আর আমার মাকে অনেক অপমান করে। এমনকি এক পর্যায়ে আমার স্বামী আমার মাকে বলে ওঠে, আমাদের বাড়ি থেকে এক্ষুনি বের হয়ে যান। আমার মা অনেক কান্নাকাটি করেছিল। কি আর করবে, ওখান থেকে চলে আসলে আরো ফালতু ঝামেলা হবে, সেই ভেবে আমার মা চুপ ছিল। আমার মা কিচ্ছু বলেনি। তারপর আমার ফুফু শাশুড়ি আমার স্বামীকে বলতেছে, তোর বাপকে তোর শাশুড়ি কি দেখাইছে যে এমন একটা ফকিন্নি ঘরের মেয়েকে তোকে দিয়ে বিয়ে করিয়ে আনিয়েছে? আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, এটাই কি আমার অপরাধ? তারপর আমার ফুফু শাশুড়ি অনেক বকাবকি করতে থাকে আমাকে আর আমার মাকে। এক পর্যায়ে আমার শ্বশুর ওখানে চলে আসে। আর এসব শুনে আমার শ্বশুর অনেক রাগারাগি করতেছিল। আমার শ্বশুর বলতেছিল, বিয়ান কেন মেয়ের বাড়িতে এসে এই সব কিছু খেয়াল রাখবে? বিয়ান আসবে, মেয়ের সাথে ঘুরবে ফিরবে, তুই হচ্ছিস ছেলের ফুপু, তুই এই সব কিছু খেয়াল রাখবি। তা না করে আরেকজনের ঘাড়ের উপর দোষ চাপিয়ে দিচ্ছিস, তোর লজ্জা করে না? তারপর আমার ফুপু শাশুড়ির আমার শ্বশুরের সাথে অনেক কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আমার ফুপু শাশুড়ি রাগ করে বাড়ি থেকে চলে যায়। আমার একটাই দোষ, আমি কেন এই বাড়িতে বউ হয়ে আসলাম, তার মেয়ে কেন বউ হয়ে আসতে পারলো না? যাই হোক, তারপর আমার হাজবেন্ড আমার মায়ের কাছে সবকিছুর জন্য মাফ চায়। সে তার ভুলটা বুঝতে পেরেছে। তারপর সে বিকেলবেলা আবার ঢাকায় চলে আসে। তারপর 3-4 দিন পর সে আমাকেও ঢাকা নিয়ে আসে।